সবাই কেমন আছো? এসছি অনেকদিন পর লাইভে ইউটিউবে। অনেকদিন ধরে ভাবছি যে আসবো, তো আসা তো যারা নোটিফিকেশান পেয়ে গেছে চলে এসো আড্ডা দিতে। হঠাৎই আমি চলে এসেছি, তোমাদেরকে জানাই নাই কিছু, সে ইউটিউবেই বলো আর আমার হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসেই বলো। তোমরা যদি নোটিফিকেশান পেয়ে থাকো অবশ্যই চলে এসো আমার ইউটিউব চ্যানেলে। আর যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও দেখো, বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো প্রতিটা ভিডিওতে, সেই সকল বন্ধুকে অবশ্যই আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। তোমাদের একটা একটা ছোট্ট ছোট্ট সাপোর্টের জন্য আমি অনেকটা এগিয়ে যাচ্ছি, আর তোমাদেরকে যতটা আপডেট নিয়ে আসার আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। প্রান্তিক গেমার হাই, হ্যাঁ হাই ভাই, তুমি এসছো, নোটিফিকেশান পেয়ে অবশ্যই ভালো লাগলো। আমার চ্যানেলে অনেক বিষয়বস্তু আছে, অনেক কিছু আলোচনা আছে। জাস্ট আমি এসছি লাইভে, শুরু করছি, এখনও কিছু আরম্ভ করিনি। অনেক তোমাদের সাথে শেয়ার কিছু করবো, অনেক কিছু। তোমাদেরকে যদি আমি নোটিফিকেশান দিয়ে দিতাম, মানে আগে থেকে বলে দিতাম, তাহলে অবশ্যই তোমরা জানতে পারতে। বাট সেরকম কিছু না, কোন সময়টা ফাঁকা পাবো সেটা বুঝতে পারছিলাম না, সেই হিসাবে আগে থেকে বলে দেওয়াতে আসতে পারলাম না, সেটা খারাপ লাগলো। তো ইদানিং আমি লাস্ট তোমাদের জন্য অনেক অনেক জায়গায় গিয়েছি, অনেক অনেক জায়গায় অনেক কিছু রেডি সেট আপ করছি বা হচ্ছে, দেখতে পাচ্ছ সব কিছু তোমাদের জন্য নতুন নতুন আপডেট নিয়ে এসেছি। আর মহাদেব সাউন্ড যেখানে যেখানে গিয়েছে, ষোলোর মাল, তারপরে চব্বিশের মাল, তারপরে হচ্ছে বত্রিশের, তো চারটে চার, আটটা চার, ছটা চার, যেখানে যেখানে গিয়েছে, তো সবাই সবাই নিঃসন্দেহে একটা এসেছে এবং তাদের কি বলবো যে রেজাল্ট বলেছে যে হ্যাঁ দাদা ঠিক আছে, তো সবাই খুশি। আমি যারাই আসে আর কি তাদেরকে জিজ্ঞেস করি, দাদা কি ভাই যাই হোক কেমন বাজলো না বাজলো, সবারই কাছে নিই এবং সেই ভিডিওটা তোমাদের সামনে আমি তুলে ধরি। বিষয় এটাই যে আমরা কতটা তোমাদেরকে ভালো দিতে পারছি সেটাই জানা, চেষ্টা তো করি যে ভালো কিছু দেওয়ার। আর আমাদের টোটাল এই বৈশাখ মাস থেকে আপ টু আমি এখনও পর্যন্ত ভাদ্র মাস অবধি ভাড়া ধরে আছি। তো বৈশাখ মাস থেকে আপ টু ভাদ্র মাস অবধি যেসব পুজোগুলো আছে, যেসব গ্রামে পুজোগুলো হয়, তো সেই সকল দাদা ভাইরা আমাকে দু মাস তিন মাস আগে থেকে বুক করে নেয়। আর যারা পায় না, মানে ফোন করছে হয়তো পাচ্ছে না, সেটটা পাচ্ছে না, বুকিং হয়ে গেছে, তা সেই সকল কমিটি ছেলেদেরকে আমি আমার তরফ থেকে দুঃখিত যে দিতে পারিনি। একটাই সেট যারা বুক করেছে, পেপারস সব কিছু করে নিচ্ছে, বনবিল করে নিচ্ছে, তাদের সঙ্গে তো আর কথার খিলাপি করা যাবে না, এটা উচিত নয়। অ্যাকচুয়ালি কোনো সেট আপ যখন বনবিল হয়ে যায় সেক্ষেত্রে সেখানে ক্যান্সেল করা যায় না, ঠিক আছে, আমার তরফ থেকে অ্যাটলিস্ট ক্যান্সেল করা যায় না। আর কিছু কিছু দাদা ভাই বলে যে দাদা আমি একটু ওর থেকে বেশি রেট দিচ্ছি, হুম একটু ওইটা ক্যান্সেল করে দাও, এইটা বানাও। তা তারও যে নেওয়ার ইচ্ছা যে আমি লেটে তোমার কাছে এসছি বা তারা আগে চলে এসেছে বা না বাই ফোন আর কি, আগে তোমাকে করে, তো সেটা তো জানি না। হিরণ হিরণ সর্দার হাই, হ্যাঁ হাই ভাই, আর তুমি ভালো আছো নিশ্চয়। তো যাই হোক লাইভে এসছো, অসংখ্য ধন্যবাদ। তা তারা কি হয়, কিছু কাজের সূত্রে হোক বা যাই হোক, তাদের ক্লাবের কমিটি ছেলেগুলো একটু লেট হয়ে যায়, তো সেক্ষেত্রে আমি দিতে পারি না সেট। তো তারা বলে যে দাদা একটু রেট বেশি দিচ্ছে, একটু ক্যান্সেল করো। তা আমি মানে কি বলবো যে তাদেরকে এটা বলি যে না দেখো, রেটটা যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সে কম হোক বা বেশি হোক, কিন্তু রেটের পরে আর ক্যান্সেল করা যাবে না। রাকেশ বলো, আষাঢ় মাসে উনিশ তারিখ কুড়ি তারিখ ফাঁকা আছে মাল? না, আষাঢ় মাসে আষাঢ় নবমী বুক হয়ে গেছে, অনেক সেট বুক হয়ে গেছে, কোথায় কোথায় বুক হয়ে গেছে তাও বলে দেবো তোমাদের। রাকেশ রাকেশ কেমন আছো কাকা? হ্যাঁ ভালো আছি ভাই, ঠিক আছে, তুমি ভালো আছো? আশা করি তুমি লাইভে এসছো। আমি হঠাৎই এরকম লাইভে এসেছি, আর আমার লাইভে আসাতে সবারই কাছে নোটিফিকেশান হয়তো গিয়েছে, হয়তো হয়তো কে কোন কাজে আছে, কোন জায়গায় কীভাবে আছে, হয়তো কাজ করছে বা সেই সিচুয়েশান হয়তো নেই যে লাইভ দেখা। তো আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে সবাইকে আমি আমার ইউটিউব চ্যানেলে আগে থেকে নোটিফিকেশান দিইনি এবং আমার হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসও আমি দিইনি, তো যার জন্য সবাই বুঝতে পারেনি যে কখন লাইভে আসবে। তো আমার আমার বলতে কি মানে আমার সাউন্ডকে যারা ভালোবাসো অবশ্যই তারা আমার চ্যানেলে আছো, তো তারা অবশ্যই আমার সঙ্গে আড্ডা মারার জন্য সবসময় থাকো প্রতিনিয়ত। তা আমি কাজের সূত্রে আসতে পারি না, কাজের চাপ একটু বেড়ে গেছে, হ্যাঁ বুঝতেই পারছো পরপর ভাড়া, আর সেই হিসাবে চাপ বেড়ে গেছে। আর তোমাদের একটা কথা বলি যে যারা ভাড়া করবে অবশ্যই একটা কথা বলে দিই অ্যাডভান্স, এখন অবধি আমি ভাদ্র মাস অবধি, রাকেশ ব্লগ বলছে আমি তোমাদের পাশের গ্রাম শিমুলিয়া থেকে বলছি, আমি গন্ধেশ্বরী পুজোতে ভাড়া করতাম তাই জিজ্ঞেস করলাম। হ্যাঁ ভাই বুঝতে পেরেছি। তো একটা কথা বলি তোমাকে, তো তুমি যখন ভাড়া করবে আমাকে একটু আগে আগে ফোন করবে, হ্যাঁ যদি নিতে চাও, ঠিক আছে। এবার ব্যাপারটা কি বলি তোমাকে, মানে ইউটিউব চ্যানেল খোলা আছে তো বুঝতেই পারছো, সব জায়গা থেকে ফোন আসে, হ্যাঁ। আর আমি একটু ম্যাক্সিমাম ভাড়া আমার কিন্তু অনলাইনে বুকিং, ঠিক আছে, অনলাইনে বুকিং। এখনকার পার্টির ছেলেগুলো সত্যিই খুব ভালো, মানে আমার যত কটা ভাড়া গিয়েছে অলরেডি আমি এই তিন চার বছরের বাংলা বক্সের, হ্যাঁ ম্যাক্সিমাম মানে সব পার্টির ছেলেগুলো ভালো, কোনো দিন আমার সঙ্গে কোনো রকম কোনো খারাপ ব্যবহার করেনি, এটা বললে আমার ভুল হবে, কোনো দিন কোনো খারাপ ব্যবহার করেনি, দারুণ একদম অমায়িক সব পার্টির ছেলেগুলো একদম টেরিফিক একদম এক কথায়। শিরায় শিরায় রক্ত, আমরা তো মহাদেবের ভক্ত, একদম একদম ভাই। হ্যাঁ মহাদেব যেন সবাইকে ভালো রাখে। আর আমি আমার সেট বলে বলছি না, আমি একটা নাম দিয়েছি মহাদেব, যাতে সবাই যেন আমরা মহাদেবের ভক্ত সেই হিসাবেই আমরা মানে মহাদেবকে যেন স্মরণ করতে পারি, সবারই মুখে যেন এই আমরা শিব ঠাকুরের নামটা আনতে পারি, হ্যাঁ সেই হিসাবে আমার মহাদেব সাউন্ডের নাম দেওয়া আলটিমেটলি। আর তোমরা যে মহাদেবের ভক্ত সেটা আমিও জানি, সবাই আমরা একসাথে মহাদেবের ভক্ত। আর আমাদের কিছু কিছু বৈশাখ মাস থেকে আপ টু ভাদ্র মাস অবধি যেসব ভাড়াগুলো কমপ্লিট ভাড়া হয়েছে, তো যেসব ভাড়াগুলো খাটা হয়ে গেছে অলরেডি, হুম সেই সব ভাড়াগুলো হয়তো আমি বলে দিচ্ছি তোমাদেরকে কোথায় কোথায় ভাড়া খাটলাম না খাটলাম লাইভে এসে। আর তিরিশের মাল নামাও দাদা। হ্যাঁ রাকেশ ভাই, তিরিশের মাল এটা মোটামুটি কিছু না হলেও হয়তো এখন অবধি লাস্ট এক বছর দেড় বছরে গোটা তিরিশ পঁয়ত্রিশটা কমিটির ছেলে আমাকে অলরেডি মেসেজও করেছে পার্সোনালি, আর আমাকে যখন মাল দিতে আসে তখনও বলেছে। তো আজকে আমি বলছি তোমাদের ইউটিউবে এসি, যারা যারা ইউটিউবটা দেখবে অবশ্যই আশা রাখবে, ঠিক আছে। তোমাদের যে এই আশাটা ষোলোর মালে যে একটা নয় ছয় ডাক হয় সেটা তোমাদের আমি দেখিয়ে দিয়েছি, ঠিক আছে, এটা দেখিয়ে দিয়েছি। এটা যেসব পার্টিগুলো মাল নিয়ে গিয়েছে তাদেরকে জিজ্ঞেস করবে যে একটা ষোলোর মালে কি নয় ছয় ডাক আসে কি না আসে, সেটা আমি দেখিয়ে দিয়েছি। আর তোমাদেরকে আমি বলছি যে তোমাদের যে একটা আশা যে মহাদেব সাউন্ড তিরিশের মাল করবে কি করবে না বা কবে করবে, সেটা কবে করবে না করবে সেটা আমি কিছু বলবো না এখন থেকে, হুম। আর তিরিশের মাল মহাদেব সাউন্ড করবে, আজকে তোমাদেরকে বলে দিলাম, করবে। কবে করবে, কখন করবে, কবে আসবে সেটা ঠিক ঠিক সময় হলে বুঝতে পারবে। হুম, তোমাদের যে এই পার্টির যতগুলো ছেলে আসে, কমিটির ছেলেগুলো সবাই কিন্তু আমাকে বলে, তা আমি সবাইকে একটা কথাই বলেছিলাম, তখনও বলি, আমি এখনও বলছি, হবে, একদম হবে, ডেফিনেটলি তোমাদের আশা পূরণ করে দেবো আমি। সেটা কবে হবে, কখন হবে সেটা হয়তো বলতে পারছি না, ঠিক হবে। আর একটা বিষয় হচ্ছে গিয়ে, একটা সেট আপ নামাতে গেলে অনেক অনেক রকম রেডি করতে হয়। হুম, হুট করে তো নামালে থেকে নামানোই যায়, তো সেট আপটার উপরে অনেক কিছু টার্গেট থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, তা তার জন্য একটা অনেক কিছু থাকে। তার চেষ্টা করব খুব তাড়াতাড়ি নিয়ে আসার। তোমরা যখন এত রিকোয়েস্ট করছো, হ্যাঁ আসবে। আর তোমরা এরকমভাবে সাপোর্ট করতে থাকো, তাহলে অবশ্যই আসবে। আর আমাদের এখন আলটিমেটলি ধরে নাও যে আমাদের যেসব ভাড়াগুলো খাটা হয়ে গেছে এখন অবধি, লাস্ট আমি চৈত্র মাসে একটা লাস্ট ভাড়া খেটেছি, এই মাসেরই, মানে এই সালেরই তোমার লাস্টের একদম চৈত্র মাসে, ওটা গিয়েছিলো সরগ্রামে। সরগ্রামে ওটা ছিল একদিন কি দেড় দিনের ভাড়া ছিল হয়তো, ঠিক আছে। পঁচিশ তারিখে গিয়েছিলো, আর না চব্বিশ তারিখে গিয়েছিলো সামথিং, পঁচিশে চৈত্র বেজেছিলো, ছাব্বিশ তারিখে রিটার্ন করেছিল হয়তো, এরকম একটা ব্যাপার। আর তারপরেও আবার, হ্যাঁ আবার তারপরেও গিয়েছিলো বনকাবাসী গিয়েছিলো, বনকাবাসীতেও বনকাবাসীতেও তোমার গাজন, গাজনেই ছিল বনকাবাসীতে, সেখানেও দুদিন ছিল, আঠাশ উনত্রিশ। আর তারপর থেকে আমার শুরু হলো বৈশাখ মাসের একদম নতুন বছরের, হ্যাঁ নতুন বলতে পারো যে একদম স্টার্টিং। তো সেখানে আমাদের ষোলোর মাল গিয়েছিলো শিল্লাকোট। তো শিল্লাকোটও তোমার নিঃসন্দেহে সবাই ভালো রেজাল্ট বলেছে, হ্যাঁ শিল্লাকোটে আমাদের গিয়েছিলো। আর শিল্লাকোটে যাওয়ার পরেও তারপরে বৈশাখ মাসে আর একটা ফিল্ড গিয়েছিলো, সেটা হচ্ছে মন্তেশ্বর। মন্তেশ্বরে আটটা চার গিয়েছিলো, আটচল্লিশটা মাইক গিয়েছিলো। তারপরে আমাদের গিয়েছিলো জ্যৈষ্ঠী মাসে জবগ্রামে, জবগ্রামে ফিল্ড কেটেছে। কোথায় কোথায় ফিল্ড হয়েছে না হয়েছে সেগুলো তোমাদের আমি বলে দিচ্ছি আর কি। তারপরে গিয়েছিলো হচ্ছে তোমার এই গুসকরার দিকে হচ্ছে কামারপাড়া, কামারপাড়া গিয়েছিলো, ওখানেও আটটা চারে সেটিং গিয়েছিলো। তো যারা যারা আটটা চারের সেটিং নিতে চাও অবশ্যই ফোন করবে। হ্যাঁ আটটা চারে ছটা হাজার দিয়ে বাজে, সঙ্গে আটচল্লিশটা মাইক, ফুল সেটিং, ঠিক আছে। অবশ্যই ফোন করবে। আটটা চারের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি আমি, দেখবে। আর অনেক ভিডিও আছে আটটা চার আমি লাস্ট দু বছর আড়াই বছর ধরে কন্টিনিউ চলছে সব ফিল্ডে। আর আবার এবারও তোমার লাস্ট আবার ষোলোর মাল গেল, মরাদপুরে গেল। মরাদপুরে তোমার দশহরা পুজো উপলক্ষে বেজেছে মরাদপুরে। তো অবশ্যই তার মরাদপুরের ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি, তোমরা দেখেছো নিশ্চয়।
আর তার একসঙ্গে মোরাদপুরে ওই একই সঙ্গেই একদিনের পরেই আবার গোগ্রামে গিয়েছিল আর কি। ওটা আমার সেকেন্ড সেট আপ বলতে পারো, দিয়ে দুটো হাজারে বাজে, চারটে চার দুটো হাজারে বাজে, ওর সঙ্গে আনুষঙ্গিক ওই বারোটা মাইক দেওয়া হয়। হুম, তো ওটা গোগ্রামে নিয়ে গেছিলো। আর গোগ্রামে যে উৎসব আছে মানে মুসলিমদের, তো আমাদের মোশাররফ ভাই নিয়ে গেছিলো। তো সত্যি খুব ভালো, খুব ভালো একজন ছেলে, ঠিক আছে। শুধু মানে কি বলবো, কম বললেও হয়তো কম বলা হবে। নিজেরাই নিয়ে গেছিলো, নিজেরাই লাগিয়েছে, আমার একটা ছেলেকে সেটিং করে দিয়ে এসছে এবং নো ডাউট নিজেরা বাজিয়ে এবং টিপটপভাবে দিয়ে গেছে। হুম, তো ভালো ব্যবহার অবশ্যই, সবাই ভালো ব্যবহার দেয়। এরপরে তোমার রিসেন্ট এখন চলছে ধর্মরাজ পুজো উপলক্ষে কুর্তুপুরে চলছে, আমাদের সাউন্ডের ষোলোর মাল কুর্তুপুরে চলছে। আর আষাঢ় মাস থেকে আপ টু আষাঢ় শ্রাবণ ভাদ্র, তুমি ধরে নাও যে এটা আমার চ্যানেলে যারা আছো তারা মোটামুটি ধরে নাও আষাঢ় শ্রাবণ ভাদ্র আপ টু বারোটার মতো ভাড়া ধরা আছে। হ্যাঁ, তো আপনার দুটো সেট আপ নিয়ে আর কি। তো কখনো কখনো এই দুটো হাজারের যে মালটা আছে ওটাও যায়, আবার কখনো কখনো একসঙ্গেও যায়, হুম, আবার কখনো কখনো সিঙ্গেল সোলো যায়। তো মোটামুটি দশ থেকে বারোটা ভাড়া ধরা আছে। হুম, কোথায় কোথায় আছে এটুকু তো একটুখানি বলতে পারছি না। যাই হোক, অবশ্যই সেটা ভিডিওর মাধ্যমে আসবে, আমার চ্যানেলে অবশ্যই ফলো করে থাকবে। হ্যাঁ, ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে যে কোথায় কোথায় ভাড়া যাচ্ছে না যাচ্ছে। ভিডিও যারা দেখো, হ্যাঁ, ভিডিও প্রতিনিয়ত লাইক কমেন্ট শেয়ার করছো, হুম, সেই সকল ভাইদেরকে বলছি যে আমি ফলো আপ করি, আমি দেখি যে হ্যাঁ কারা লাইক করছে বা যে কমেন্ট যারা করে আমি তাদেরকে দেখি। হুম, তো হয়তো খুব কম কমেন্ট আসে, বাট আমি দেখি। তবে আমার এই এই বছরে এই বছরে যে বৈশাখ মাস থেকে আপ টু চৈত্র মাস অবধি যে কমেন্ট কমেন্টটা কমেন্টটার উপরে হুম আমি তাকে একটা গিফট দেবো, এটুকু বলে রাখলাম, ঠিক আছে। তা যারাই লাইভটা দেখছো বা লাইভটা ফলো আপ করছো, অবশ্যই পুরো লাইভটা শুনলে পরে অবশ্যই বুঝতে পারবে যে আমি পরিষ্কার বলছি যে যারা কমেন্ট আমার এই চ্যানেলে করে বা আমাকে ফলো করে, আমার চ্যানেলটাকে ফলো করে, তাদের জন্য এই বছরের পরে লাস্ট, একদম লাস্টের দিকে যখন আমি পুরো দেখে নেবো, তার জন্য একটা গিফট থাকবে, ঠিক আছে। টোটাল আমি দেখে নেবো যে এই বছরের কী কী কমেন্ট এসে না আসছে। তো সেই সেই ব্যক্তিগুলো ম্যাক্সিমাম আমি দেখে নেবো যে হ্যাঁ কি ম্যাক্সিমাম কমেন্ট করছে, তার জন্য একটা গিফট থাকবে আমার তরফ থেকে। হুম, মানে আমার বলতে কি আমার সাউন্ডের তরফ থেকে। আর আষাঢ় মাসে আপাতত ভাড়া ধরা আছে চারটে চারটে ভাড়া ধরা আছে আষাঢ় মাসে। শ্রাবণ মাসে ভাড়া ধরা আছে তোমার তিনটে ভাড়া ধরা আছে, তিনটে না চারটে ভাড়া ধরা আছে শ্রাবণ মাসে। আটটা ভাদ্র মাসে দুটো ভাড়া আছে, অলরেডি দশটা ভাড়া একদম ফুল বুকিং আছে। আর তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো অবশ্যই। আর কোথায় কি বাজছে না বাজছে, হুম অবশ্যই সব তোমাদের ডিটেলসে দিয়ে দেবো। ছোট্ট একটা লাইভ তোমাদের সামনে আসলাম, তোমরা হয়তো এখন লাইভটা দেখতে পাবে না, হয়তো কাজের মধ্যে আছো সবাই। তো যারা আমার সঙ্গে কথা বলো এবং প্রতিনিয়ত এবং আমাকে লাইভে আসার জন্য রিকোয়েস্ট করো, তাদেরকে ইনফরমেশন দিইনি, ইনফরমেশন না দেওয়ার পরও আমি লাইভে এসেছি।
পূর্ণিমা নাকি?
হুম তো সবাই এইভাবে
কালকে ভোরে চার
ও কাল পূর্ণিমা।
সাপোর্ট করো।
আজ বোধহয় দশ চল্লিশের মধ্যে ছিল।
আর
আর পূর্ণিমাকে আমি সেই
তিরিশে মাল হবে, চাপ নেই, তিরিশে মাল হবে।
পূর্ণিমা তো পূর্ণিমা আগে তার মানে
তারা মা পূর্ণিমার আগে পুজো হয় না, তারপরে পূর্ণিমা।
তোমরা যখন বলেছো একবার, অবশ্যই তিরিশে মাল হবে। কিছুটা সময় চাইছি আমি, কিছুটা সময় চাইছি।
তারা মা পুজো মাসে নাকি তাহলে তোরা?
হুম সব কিছু হুট করে নামানোটা পসিবল হবে না আমার পক্ষে, তোমরা যতই চাপ দাও। আমি চেষ্টা করবো যতটা সম্ভব তাড়াতাড়ি নিয়ে আসার, এটুকু বলছি। আর তোমরা যদি লাইভটা দেখে থাকো পরে যদি কিছু কমেন্ট টমেন্ট করো, অবশ্যই সে কমেন্টে রিপ্লাই অবশ্যই পেয়ে যাবে, অবশ্যই রিপ্লাই পেয়ে যাবে। আর এখন রিসেন্ট যদি দু একজন ফোন করেছিল তো দাদা অঘ্রাণ মাসে ভাড়া করবো, হ্যাঁ এই মাসে ভাড়া করবো এরকম, ঠিক আছে, কালী পুজো। না ভাই এখন থেকে নিতে পারবে না, একটু একটু থেমে যাও, ঠিক আছে। তো এখন সবাই ভাড়া করার জন্য আগে থেকে বুক করে দিচ্ছে। তো এটাই বলার উদ্দেশ্য যে আমি এখন অব্দি ভাড়া নিচ্ছি না, ভাদ্র মাস অব্দি ভাড়া নিচ্ছি টোটালি, তারপরে তারপরে ভাড়াটা ঠিক বলে দেবো এক দু মাস যাওয়ার পরে। এক মিনিট, যাই হোক একটু লাইভটা চলো ঠিক আছে, অনেক আড্ডা হলো, অনেকক্ষণ এসছি লাইভে, তো যাই হোক আবার আসবো। চারিদিকে সেটা কোনো রেডি করতে হচ্ছে, হুম এই সময় একটু চাপ আছে অল্প। এখানে রিসেন্ট মরাদপুর, মরাদপুর থেকে উঠে এসে তুবা গেল, আর তারপরে আবার যাবে হচ্ছে গিয়ে ভাটাপুর। হুম তো পরপর চাপ আছে। আর তার আগে কামারপাড়া গিয়েছিল, তো এই চারটে ফিল্ড পরপর চাপ আছে, আর সেটা রেডি করতে হয় সব কিছু, অনেক কিছু, মানে কাজের শেষ নাই, সত্যি কথা বলতে গিয়ে কাজের শেষ নেই, ঠিক আছে। যারা যে লাইনে আছে তারাই বুঝবে। আর যদি কিছু কমেন্ট বা যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে। লাইভে এসেছি তোমাদের সাথে, তোমরা আড্ডা দিচ্ছ আমার সাথে, আর তোমাদের সাথেও আমিও একটু আড্ডা দিতে চাই, সেই এসছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের ভিডিও দেখো, সাবস্ক্রাইব করোনি, হ্যাঁ আমার যে গ্রুপে আছো, হুম আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আছো এবং যদি কখনো সার্চ করে হয়তো আমার ভিডিও দেখো, হয়তো সাবস্ক্রাইব করে নেই, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে নেবে। হুম, তোমরা অনেক অনেক কিছু আপডেট পেয়ে যাবে, অনেক কিছু মানে যাওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আসবে, সঙ্গে সঙ্গে আপডেট পেয়ে যাবে। আর তোমাদের এই সাউন্ডে যতটা পারি আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, যতটা পারি, এটুকু আমার তরফ থেকে। আর এখনকার যারা ভাড়া নিয়ে যায়, তো কী বলবো যে এতটাই ভালোবাসা দেয় আমাকে, মানে বাড়ি আসার পরে খুবই যথেষ্ট ভালোবাসা দেয়, তো অস্বীকার করবো না। আমার যে ছেলেগুলো যায় তাদেরকেও খাতির যত্ন করে এবং বাড়িতে এসেও বলে যে দাদা তুমি জেনে নাও যে তোমার ছেলেগুলোকে কীরকম কী খাতির করেছি না করেছি। তো এটাই ভালো লাগে তাদের কাছ থেকে, এটাই ফিডব্যাক, এটাই ভালো লাগে যে তারা একটা সেট আপকে নিয়ে যাওয়ার পরে তারা কতটা যত্ন সহকারে সব কিছু মেনটেন করে, এটাই, আর কিছু না, এটাই থাকবে। আর সম্পর্কটাই আসল জিনিস, ঠিক আছে? তোমরা একসঙ্গে আছি, একসঙ্গে থাকবো, হ্যাঁ, এটাই আমাদের কাছে সবথেকে ভালো। হুম, আজ আছি কাল নেই, কার কখন কী হবে বলা খুব মুশকিল। যতদিন থাকবো সবারই সাথে একসঙ্গে মিলেমিশে এইভাবে কাজ করবো। এটুকু লাইভে এসেছি, অনেকক্ষণ লাইভে এসেছি, চলো। আর তোমরা যারা এখনও দেখোনি ভিডিওটা দেখে নিও, কিছু বলার থাকলে অবশ্যই বলে দিও। আর আবার আবার লাইভে আসবো, যদি কিছুদিন পরে আবার লাইভে আসবো। হ্যাঁ, তোমরা এরকমভাবে যদি আবার কবে লাইভে আসতে বলবে বা এরকম কিছু, হুম, তো কমেন্ট বক্সেই দিয়ে দেবে। আমিও চাই যে তোমাদের সাথে আড্ডা মারি, কিন্তু কাজের জন্য হয়ে ওঠে না, চারিদিকে চাপ থাকে কাজের। তো অ্যাটলিস্ট আবার যদি কখনো ফাঁকা পাই অবশ্যই তোমাদের সঙ্গে আমি লাইভে চলে আসবো, এটুকু বলছি। আর তোমরা আর যা কিছু মানে শেয়ার করছো মানে আমার ভিডিও আর কি, তো সবার কাছে একটা রিকোয়েস্ট আমার, যদি আমার কেউ হেটার্স হয়ে থাকো, আমাকে যদি কি বলবো যে আমাকে দেখলে বা আমার সাউন্ডকে দেখলে যদি রাগ টাগ কিছু হয়, খারাপভাবে নিও না, রাগ টাগ যদি কিছু হয় তো একটাই রিকোয়েস্ট, ঠিক আছে? দেখো আমি কারো তো শত্রু নই, ঠিক আছে, আর কারো ক্ষতিও করিনি। তো একটা ব্যবসাতে হ্যাঁ আমি আজ অবধি কারো শত্রু নই, ঠিক আছে? তো কেউ যদি আমার সাউন্ডে যদি শত্রু হয়ে থাকো বা ইয়ে থাকো, তাদেরকে বলবো ভাই কিছু যদি ভুল করে থাকি ক্ষমা করে দিও, হুম, কিন্তু কখনোই কোনো সাউন্ডকে বদনাম করো না, বা কোনো সাউন্ডের প্রতি আমার বলে নয়, কারোরই সাউন্ডের প্রতি, ঠিক আছে, বদনাম করো না, ঠিক আছে, এটা উচিত না। হুম, আমি জানি কেউ আমার সাউন্ডের প্রতি বদনাম করে না, তবুও একটা কথা হচ্ছে গেছে এই একশোর মধ্যে তো আমি একশো কি পাবো? পাবো না, হয়তো আমি নব্বই পেলাম, বাকি দশটা তো হয়তো অ্যান্টি হতে পারে। তো তাদের জন্য রিকোয়েস্ট এটা আমার। হুম, সবাই ভালো থাকো, একসঙ্গে থাকি, একসঙ্গে কাজ করি, একসঙ্গে এ করি, এটাই বলা।
আর তোমাদের ভালোবাসা, তোমাদের এরকম সাপোর্ট পাচ্ছি বলেই তো এতটা এগিয়ে যাচ্ছি, এতটা আপডেট দিতে পারছি, তাই না? আর তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো। হুম, আজকে তোমরা আছো বলেই আমরা আছি, তোমরা না থাকলে অ্যাটলিস্ট আমি জিরো। আমি কেন, তোমরা প্রতিটা সাউন্ড ব্যবসাদারই জিরো, এটা তো মানতেই হবে। আর তোমরা নো ডাউট এখন আগের থেকে অনেক পরিষেবা ভালো দাও সব জায়গাতেই, সব দিক থেকে, এটা জানি। প্রতিটা সেট যেখানে যেখানেই যায় সবাই ভালো পরিষেবা দেয়, সবাই মিলেমিশে কাজ করার চেষ্টা করে, এটাই হচ্ছে ব্যাপার। এইভাবে থাকি। চলো, অনেক অনেকক্ষণ আড্ডা হয়ে গেল, আবার আসবো নেক্সট টাইম কখনো, চলে আসবো হুট করে, না জানিয়ে চলে আসবো। আর যদি বলে যে জানিয়ে রাখতে, তাহলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে একবার জানিয়ে রাখবো। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আশা করি বোধহয় ষাট সত্তর জন মেম্বার আছে। হুম, তো তা কেউ যদি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকতে চাও অলরেডি, ঠিক আছে, সে আমাকে পার্সোনালি আমাকে একটা ভয়েস হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে দেবে যে দাদা তোমার গ্রুপে আমি আসতে চাই, ঠিক আছে, সেই গ্রুপে আমি নিয়ে নেবো। রাহুল রয় হাই, হ্যাঁ ভাই ভালো আছো তুমি? অবশ্যই। Rahul Roy hi. B Murmu S S S hi ভাই। বি আমি নোটিফিকেশান দিই নেই, তো আসতে আশা করি তোমাদের লেট হবে আমি জানি। হুম, তো সেই হিসাবেই তোমাদের একটু আসতে লেট হচ্ছে। অলরেডি অনেকক্ষণ আমি চলে এসেছি, তো লাইভে অলরেডি ছজন লাইভে চলে এসছে। আমার একটু ভুল হয়েছে যে আমি যদি তোমাদেরকে একটু অ্যালার্ট করে দিতাম আমার এ চ্যানেলে মারফতে, তাহলে সবাই সেই টাইমটা কিছু কিছু করে হয়তো সেই টাইমটা ম্যানেজ করতে সবাই মিলে একসঙ্গে গল্প করতাম। তো নেক্সট টাইম আমি চেষ্টা করছি যে আমার চ্যানেলে কিছু একটা আপডেট দিয়ে দেওয়ার, যে যে টাইমে আমি আসবো যেন সবাই যেন সেই টাইমে আসতে পারো, সবাই মিলে একসঙ্গে একদম গল্প করবো, হ্যাঁ সবাই মিলে একসঙ্গে আড্ডা মারবো, হ্যাঁ এটাই বলার। চলো আজকে বেশি কথা বলাচ্ছি না, অনেকক্ষণ হয়ে গেল আড্ডা, এই বলে রাখলাম। মহাদেব সাউন্ড ইউটিউব চ্যানেলে যারা আছো তারা অবশ্যই এই লাইভটা কন্টিনিউ দেখবে। এই লাইভের মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু বলা আছে, অনেক কিছু কি কি বলেছি না বলেছি, হ্যাঁ সেটা তোমরা অবশ্যই দেখে নিয়েছো। আর যারা দেখোনি গো তাদেরকে রিকোয়েস্ট, আমি রামপুর থেকে বলছি। হ্যাঁ ভাই রামপুর থেকে বলছো, ভালো আছো ভাই? হ্যাঁ তোমাদের ভালোবাসাতে আমিও আছি টিকে। আর তোমরা যে এরকম সাপোর্ট করো, হুম, তার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। হ্যাঁ সবাই তো আছো এই মানে এই সার্কেলের মধ্যে সবাই আছো, সবারই ভালোবাসা পেয়েছি বলে তো এই জায়গায় এসছো। আর আমিও চাই, আমিও যতটা পারি তোমাদেরকে সাপোর্ট দিই এবং ভালোবাসা দিই। হুম, তো চলো ভাই ঠিক আছে, রাখলাম, সবাই ভালো থেকো। আর নেক্সট টাইম আমি যদি ইউটিউবে আসি, আমি কথা দিচ্ছি যে আমি নোটিফিকেশান তোমাদেরকে আমি আমার চ্যানেলে দিয়ে দেবো, হ্যাঁ সেখান থেকে তোমরা পেয়ে যাবে অবশ্যই। তারপরে আমি লাইভে আসবো, ঠিক আছে, রাখলাম তাহলে আজকের মতন।